কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আমার একটা ফ্রেন্ড আছে, প্রডিউসার, নিকেতনের অফিস, ওটিটিতে কাজ করে।
না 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 না, কোনো টিটিতে অভিনয় করব না, আমি সিনেমাতেই অভিনয় করব।
ওরা সিনেমাও বানায়। একটা কাজ করি, আমি তোমাকে নাম্বার দিই, তুমি নিজে গিয়ে কথা বলো, যদি পছন্দ হয়, তার পছন্দ হয়, তাহলে তো সব ঠিকই হয়ে গেল। আর আমার মনে হয় ওরা তোমাকে পছন্দ করবে।
মেঘে জমে আছে মনোকোণে।
বাহ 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 বাহ, ভাই আপনি এত সুন্দর গান করেন।
ফুল নাজমুল ভাইরে অপমান করছে? বুঝলাম না। এই মেসে ফুল রেখে আনছে?
নাজমুল ভাই।
নাজমুল ভাই আনছে। সেই নাজমুল ভাইরে ফুল কোন সাহসে অপমান করে? হ্যাঁ
ভাই আপনি ভুল করতেছেন, ফুল আমাকে অপমান করে নাই, ফুল আমার দুইটা চোখ খুলে দিছে। আসলে এতদিন আপনাদের সাথে আমি অভিনয় করছি, আপনারা আমাকে বিশ্বাস করতেন, সেই বিশ্বাসের সুযোগে মানে সেই সুযোগ নিয়ে আমি অনেক কিছু খাইছি। আসলে আমার সাথে জিন ভূত কিচ্ছু নাই।
ভাই, আপনার যে কি পাওয়ার আছে আপনি তা নিজেও জানেন না।
ভাই আমার কোনো পাওয়ার নাই, আমি নাকে খত দিলাম আপনাদেরকে, আমি আর ঠকাবো না।
ঠকাবেন না মানে ভাই, এটা আপনি কি বললেন? হ্যাঁ ভাই, ওই যে তোফা ভাইয়ের যে বন্ধু আপনার কাছে আসছিল, কি যেন নাম ওনার, ওই ফাপড়, সে তো আপনার কাছ থেকে উপকার পাইছে, পাইছে না বলেন? আর তার যেই পরিমাণ কানেকশন, কি তোফা ভাই বলেন না কেন?
ভাই আমি তো এত কিছু জানি না, তবে এটুকু জানি যে ওদের বড় একটা গ্রুপ আছে, তারা সবাই ওই ফাপড়রে খুব মানে।
হ্যাঁ, এইবার সেই ফাপড় সাহেব তার অনুসারীদেরকে যদি ঘটনাটা বলে, বলবে তো অবশ্যই।
আরে নাজমুল ভাই, কালকে থেকে দেখেন না কি হয়, দলে দলে লোক আসবে পীরের দোয়া নিতে।
না ভাই আমি এসব আর করতে পারবো না।
আহা, পারবো না বললে তো হবে না নাজমুল ভাই। শোনেন, আপনি হইলেন এখন টাকার কুয়া। হ্যাঁ, শত শত মানুষ, শত শত বললে ভুল হয়ে যাবে, হাজার হাজার মানুষ আপনার কাছে আসবে।
উপকার পাওয়ার জন্য, আপনার দোয়া নেওয়ার জন্য। আর আমরা আমরা খালি টাকা এরকম করে কাইসা তুলব। এই যে এখন যে ফোমের কুশনের মধ্যে বসে আছি, আমরা ফোমের কুশনের মধ্যে বসবো না, টাকার কুশনের মধ্যে বসবো। আর আপনি টাকার বিছানার মধ্যে ঘুমায় থাকবেন।
আমার কোনো টাকার দরকার নেই ভাই।
বড় লোকের ছেলে তো।
আহা, নাজমুল ভাই বড় লোকের ছেলে হয়েছে তো কি হয়েছে, আমরা তো গরিবের ছেলে, আমরা তো আর বড় লোকের ছেলে না। নাজমুল ভাই বন্ধু বান্ধবের জন্য একটু টাকার ব্যবস্থা করবে না?
করবে।
ভাই আপনি কি বলেন?
এই যে দেখ, এই যে কদম গাছটা, এর বয়স কত হবে বলতো?
একটা কদম গাছ কয় বছর বাঁচে? বিশ কি পঁচিশ বছর হবে।
<laughs> এই গাছটাকে আমি দাদা বলে ডাকি, কেন জানিস? আমার বাবা বিয়ের পর দিন আমার মাকে এখানে নিয়ে এলেন, নিয়ে এসে এই গাছটার চারাটা বুনে দিলেন এবং আমার মা সবসময় বলতো এইটা আমার প্রথম সন্তান। ও আমার দু বছরের বড়। এখন আমি ওকে কি বলে ডাকবো?
বড় দাদা।
বড় দাদা। আচ্ছা, ওই যে বাড়ির পেছনে যে বকুল গাছটা, ওই বকুল গাছটা দেখেছিস কখনো?
সেটা তো অনেক বিরাট গাছ, ইয়া মোটা গোড়া, এটার থেকেও বড় হইব।
না, অনেক ছোট। ও হচ্ছে আমার ছোট বোন বকুল।
কি সর্বনাশ, বাবু কি তাইলে এই মাইয়েরই সব কিছু দিয়ে যাবে নাকি? হায় হায়, তাহলে তো আগে ভাগে এই মাইয়েরে বিয়া করে ফেলাইতে হইব।
বকুল যখন মারা যায় তখন আমার বাবা তার অস্থিটাকে গঙ্গায় বিসর্জন দেননি, তাকে সেখানকার ছাইগুলো এনে ওটার গোড়ায় দিয়েছিলেন এবং বলেছিলেন যে এক সময় এই বকুল গাছটা অনেক বড় হবে, অনেক বড়। আর আমার বকুল ওই গাছ হয়ে পরজন্মে এখানে আসবে। আমার মনে হয় তুই সেই কারণেই তুই হয়তো ফিরে এসেছিস। না, আর মায়া বাড়ানো যাবে না। যা। এই বকুল, তুই চলে যা আমার চোখের সামনে থেকে, চলে যা বলছি, যা।
বাবুর কোনো ভবিষ্যৎ দেখতে পাইলা?
কাঞ্চন,
জি বাবু।
কাঞ্চন,
জি বাবু।
আমার সব কিছু গুছিয়ে দে, আমার যাত্রার সময় হয়ে গেছে।
বাবু কি আজই চলে যাবেন?
যখন ডাক আসবে তখনই যাব। এই এই থাম, এইভাবে কান্নাকাটি করে আমাকে পিছু টানবি না।
আমি আমার নিজের জন্য কাঁদছি বাবু, আপনার জন্য তো এই সারা গ্রাম কাঁদবে, এই গাছের পাতা কাঁদবে, নদী কাঁদবে, এই বাড়ি কাঁদবে, কিন্তু আমার জন্য তো চোখের জল ফেলার কেউ নাই বাবু। এই দুনিয়াতে সবারই নিজের ঢোল নিজের পিটাতে হয় বাবু। আমি সেই কষ্টে
এই সংক্ষেপে,
এতিম হয়ে যাব বাবু। আমি কোথায় যাব?
তুই কোথায় যাবি? তুই এই বাড়িতেই থাকবি। এই বাড়িটা যেন কোনো অবস্থাতেই একটা ধ্বংসস্তূপ, একটা পোড়ো বাড়ি না হয়। আমি যদি একশো বছর পরেও ফিরে আসি, আমি যেন তোকে দেখতে পাই।
তা থাকবো বাবু, কিন্তু একা একা থাকতে ভয় হয়। তাই বলছিলাম যদি একটা বিয়ে।
শোন, তুই একটু উকিলবাবুকে খবর দে, আমি তার সাথে বসে আমার জায়গা জমির একটা সুন্দর বিলি ব্যবস্থা করে যাব।
এখনই যাব বাবু?
হ্যাঁ হ্যাঁ।
রূপা।
ও বকুল তাহলে ঠিকই বলছিল, তুমি যাও নাই।
যাবো না কি বললো? অবশ্যই যাব। কাল রাতে আমি চলে যেতাম, কিন্তু অনেক ভেবে দেখলাম এভাবে যাওয়াটা ঠিক হবে না। দাদুর অভিশাপ মাথায় নিয়ে গেলে আমি জীবনে সুখী হতে পারবো না।
জমিদার বাবু তোমার কোনো অভিশাপ দিছে নাকি?
ক্ষমাও করে নাই, আশীর্বাদও দেয় নাই, এটা অভিশাপের চেয়ে কম কিসের? আমি আগে বুঝতে পেরেছিলাম এরকম কিছু একটা হবে। আসলে রিলেশনের ডিস্টেন্সের কারণে দাদুকে আমি বুঝতে পারিনি, যেটা তুমি বোঝো, তোমরা বোঝো। রূপা, বোকার মতো আমি তোমাকে বন্ধু ভেবেছিলাম। আমি ভেবেছিলাম তুমি আমার সাথে থাকবে।
এগুলো উল্টাপাল্টা কি কথা বলতেছো? আমরা সবাই তোমার সাথে আছি, কোনো কাজ থাকলে বলো, কইরা দিতেছি।
এখন আর কি করবে? কিছু করলেও সেটা ফ্রুটফুল হবে কিনা। রূপা, আমি কত স্বপ্ন দেখেছিলাম তুমি সারা জীবন আমার সাথে থাকবে, আমরা দুজন মিলে এই গ্রামটাকে সুন্দর করে সাজিয়ে তুলব, এই গ্রামেই আমাদের সংসার হবে।
এটা যে সম্ভব না সে কথা তো আমি তোমার আগেই বলছি।
হুম, এই ফুল লোকটাকে সে কারণেই আমার হিংসা হয়। ভাগ্যিস সে গ্রামে নেই, গ্রামে থাকলে তার সাথে আমার মারামারি হয়ে যেত, আমি তাকে খুন করতাম।
এগুলো কি উল্টাপাল্টা কথা বলতেছো?
আরে আমি আমি তো একটু মজা করলাম তোমার সাথে, তুমি তো দেখি কিছুই বোঝো না।
আমার এত কিছু বুঝতে হইব না, কোনো কাজ থাকলে বলো, আমি কইরা দিতেছি।
তুমি কি একটু দাদুর কাছে যাবে?
আমি গিয়ে কি বলবো, তোমার ক্ষমা করে দিতে?
সেটা তার ইচ্ছা, ক্ষমা না করলেও আমি কোনোদিন রাগ করবো না।
তাইলে আমি তারে গিয়ে বলবোটা কি?
কাঞ্চন ভাইয়ের মুখে শুনলাম সে নাকি সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবে।
হ, আব্বাও বলতেছিল জমিদার বাবু নাকি সবকিছু সাইরা সুইরা নিরুদ্দেশ হয়ে যাবে।
এটা তোমার আটকাতে হবে।
সে কি আমার কথা শুনবে?
শুনবে, আমার মনে হয় দাদু যদি কারো কথা শুনে সেটা তোমার। দেখো বাবা, তুমি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারো, তুমি একবার ভেবে দেখো। আর তার সম্পত্তি যদি এভাবে সে ছেড়ে ছুড়ে চলে যায় তাহলে গ্রামের লোকজন সব লুটে পুটে খাবে না? এই এই জমিদার বাড়িটা হচ্ছে এই গ্রামের একটা ট্রেডিশন, এটা যদি হারিয়ে যায় তোমাদের ভালো লাগবে বলো?
না।
সেজন্যই বলছি রূপা, এখনো সময় আছে, দাদুর কাছে যাও, দাদুকে বোঝাও যে এভাবে চলে যাওয়া যাবে না, এটা তার স্টেট, সবকিছু সেটেল করে তারপর তার যেতে হবে।
নমস্কার বাবু।
হুম, নমস্কার। ও, তুমি যেন কে? হ্যাঁ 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 হ্যাঁ, তুমি মাস্টারের মেয়ে না?
জি বাবু।
হ্যাঁ ঠিক। তো হ্যাঁ, তুমি তো মাঝে মাঝে আমাকে রান্না করে খাওয়াও, তাই না?
জি বাবু।
জানো, মোহনের মা রান্না খুব ভালো ছিল, খুব ভালো। তোমার রান্না খেলে তার কথা খুব মনে পড়ে। কিন্তু তুমি তো আজকাল আমাকে রান্না করে পাঠাও না কেন?
আপনি বললেই রান্না করে পাঠাবো বাবু। আসলে আপনি কয়দিন ধরে তো ঘরের মধ্যে বন্দি ছিলেন, এই জন্য রান্না করে আর পাঠানো হয়নি।
ভেবেছিলাম তুমি এবাড়ির বউ হয়ে এলে রোজ তোমার রান্না খেতাম।
বাবু, আমি না, বকুলের সাথে আপনার নাতির বিয়ের কথা ঠিক হয়েছিল।
তা তুমি এখন আমার কাছে কেন এসেছো? আচ্ছা, ওই কুলাঙ্গারটা তোমাকে পাঠায়নি তো? না না না, শুনে রাখো, আমি কিন্তু কারো তোষামোদ গ্রহণ করব না। ওকে আমার বাড়ির থেকে আমি বের করে দিয়েছি। ও আমার বংশকে কলঙ্কিত করেছে, ওর কোনো ক্ষমা নেই।
আসলে বাবু, সে তো আপনাদের সাথে বড় হয় নাই, এখানকার আচার আচরণ ব্যবহার সে কিছুই জানে না, তাই একটা ভুল করে ফেলছে। এবারের মতো তার ক্ষমা করে দেন।
এখন তাহলে প্রায়শ্চিত্ত করুক, পথে পথে ঘুরে বেড়াক। এক সময় যখন সে আপন প্রজাদের ভালোবাসতে শিখবে তখনই তাকে আমি ক্ষমা করব। আচ্ছা, সাধনা ছাড়া সিদ্ধি লাভ হয় না, এটা কি তুমি মানো?
জি বাবু, মানি।
তোমার বাবা কি ফিরে এসেছে?
জি বাবু।
সেও তো আমার মতো গৃহত্যাগী হতে চেয়েছিল, কিন্তু সংসারের মায়া তাকে আবার ফিরিয়ে এনেছে। আমিও এই সংসার থেকে মুক্ত হতে চাই।
আপনি কেন মুক্ত হইতে চান? কেউ তো আপনারে বাইধা রাখে নাই।
এই জগৎটা একটা রঙ্গশালা, যতবার তুমি এই ভুবনে আসবে ততবারই সৃষ্টিকর্তার কাছে তোমার পরীক্ষা দিয়ে দিয়ে আসতে হবে। একবার তুমি জগৎ সংসারে পা দিয়ে ফেলেছ তো তোমার আর পরিত্রাণ নেই।
আপনি কেন পরিত্রাণ চান বাবু?
বয়স তো অনেক হয়েছে, এই জীবনে অনেক ভোগ করেছি, এখন ত্যাগের সময়। সকল মায়া, সকল ভোগ বিলাসিতা ত্যাগ করে আমার জ্ঞানের অন্বেষণে বেরোতে হবে। দু চোখ ভরে এই জগৎটাকে আমার দেখতে হবে। পুরাতন চলে যাবে, নতুন আসবে, নতুন এসে নতুন দিশা খুঁজে নেবে। এইটাই তো জগতের নিয়ম।
কিন্তু বাবু আপনি তো আমাগো সবার মাথা, আপনি যদি চইলা যান তাহলে মাথার উপর থেকে তো ছায়া চইলা যাব। কিন্তু বাবু আমরা যে আপনারা যাইতে দিব না, আপনারা আটকায় রাখবো।
<laughs> আর কেউ না পারুক, তুমি পারবে। তোমার এই সুস্বাদু রান্নার সামনে এলেই আমি লোভে আটকে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখনই বাড়িতে গিয়ে রান্না বসাই, বিকালে আমি খাবার পাঠিয়ে দিব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বড় মায়াবতী মেয়ে, তোমাকে উপেক্ষা করা কঠিন। একটু দাঁড়াও, এটা রাখো, তোমার খোপায় করবে।
বকুল, কিরে তুই ওই দিক থেকে আইতেছস মানে? জমিদার বাবুর বাড়ি গেছিলি নাকি?
হ, শুনলাম জমিদার দাদু নাকি দেশান্তর হইব, তাই ভাবলাম তার সাথে একটু দেখা করে আসি।
বাপ সকর কি বুঝলি, জমিদার নাকি তার সব সহায় সম্পত্তি কাঞ্চনরে দান করে দিয়ে যাইতেছে।
তোমার কে বলছে কথা?
কাঞ্চন নিজে বলছে। আরে হইতেই তো পারে, এতদিন ধরে জমিদারের গোলামি করতেছে, যাওয়ানোর সময় তার কিছু দিয়ে যাব না, তা তো হইতে পারে না।
হুম, দিতেও পারে।
আরে দিতে পারে কি, অবশ্যই দিব, তা নাহলে গ্রামের সবাই কাঞ্চন এভাবে বলে বেড়ায় নাকি? আচ্ছা বকুল, আমার মাথায় একটা খেয়াল আসছে।
কি ভাইজান?
বকুল, তোর যদি কোনো আপত্তি না থাকে কাঞ্চনের লগে তোর বিয়ের ব্যবস্থা করি। শুন, সে যদি সব সহায় সম্পত্তি পাইয়া যায়, সে তো এলাকার জমিদার হয়ে যাব, তুই রাজরানী হয়ে থাকবি।
কয়দিন আগে না তুমি জমিদার দাদুর সাথে আমার বিয়ে দিয়ে ফেলাইছিলা?
শিল্পী মানুষ তো সহজে সবার কথা বিশ্বাস করে ফেলাই, কি করব?
তারপরও তো জমিদারের নাতির লগে বিয়া নিয়ে কম নাটক হইল না।
আরে সে খালি নামেই জমিদারের নাতি, কানা করিও পাইব না। জমিদার তার উপরে এমন রাগ করছে, তারা তো বাড়িতেই ঢুকতে দিতেছে না। কাল রাতে গিয়ে নৌকায় ঘুমাইছে। আরে হ, এই জন্যই তো কইতাছি, কাঞ্চনরে বিয়া করলে তোরও লাভ আমাকেও লাভ।
কাঞ্চন তো কইছে এই আমাকে এই গ্রামে এক ঘর তুলে দিব, আমরা সবাই একটা একটা করে ঘর পাবো, বুঝছস? তখন আর আমাকে কোথাও যাইতে হইব না, আমরা খালি এই গ্রামে থেকে যাত্রা করে বেড়াবো। আর প্রথম যাত্রাটা তো হইব তোরে নায়িকা বানাইয়া।
আচ্ছা ভাইজান, আপনি কি বুঝে আপনার দলে আমার নিলেন? আমি তো নাচ জানি না, অভিনয় জানি না, কোনোদিন মঞ্চে উঠি নাই।
হ্যাঁ, জোহরি চোখ, বুঝছস, আমার জোহরি চোখ, এই চোখ রে এভাবে ফাঁকি দেওয়া যায় না। তোর সাথে আমার যখন প্রথম রেল স্টেশনে দেখা হয়, কথা হয়, তুই যখন আমাদের যাত্রা দল সম্পর্কে অনেক আগ্রহ দেখালি, অনেক কথা বললি, তখনই আমি ধরে নিছি তুই একজন জাত অভিনেত্রী, তোরে দেওয়া হবে, বুঝছস?
হ্যাঁ, এই যোগ্যতার কারণেই তো এখানে আইছি।
কি কস বুঝতেছি না কে?
ভাইজান, আমি আর বেশি দিন আপনার দলে থাকতে পারব না।
আরে এটা আবার কি কথা? তুই না করলি তুই নাকি এতিম, এই দুনিয়াতে তোর কেউ নাই।
আচ্ছা ভাইজান, কালকে যে সাগরবাবু নৌকায় ছিল, ডরাই নাই?
আরে ডরে নেই আবার, কতবার যে রাতের বেলা আমার ডাইকা তুলছে, কয় নৌকা নাকি পানি উঠবো, নৌকা নাকি ডুবে যাবো, কত কেমন কথা।
ডুবতে তো তারা একদিন হইবই।
তুই জানি কেমন কেমন কি কথা কস, তোর কথাবার্তা তো আমি আজকে বুঝতেই পারতেছি না। হ্যাঁ, এই কাঞ্চন মিয়া, এই এদিকে আসো। কি হয়েছে কি, এরকম ছুটাছুটি করতেছো কেন?
বাইরে বাইরে আমাকে সব সর্বনাশ হয়ে গেছে, তাই ওই সাগর বাবুরে খুঁজতাছি।
সে মনে হয় পালাইছে।
শুনছো তোমার বোনের কথা শুনছো? বাড়ির পোলা পালাই কোনোদিন বাড়িতে আসে না।
আরে কি বলতেছো, আমি তো আর কিছুই জানি না। কি ইন্টারেস্টিং কাজ করছে সে।
সে আমাকে প্রেমের প্রস্তাব দিছে, গোলাপ ফুল হাতে নিয়ে এসে বলছে I love you.
হ্যাঁ, এটাই স্বাভাবিক।
হা করে থাকো না, মুখে মশা ঢুকে যাবে। এখন মশা খাইতে ইন্টারেস্টিং কিনা সেটা তো আমি জানি না, মুখ বন্ধ করো।